দেখো, বিজেপির আমি যা দেখলাম, মানুষজন কোথাও একটা খুব কনজারভেটিভ মাইন্ডসেট ওদের, মানে ওরা যে বিশেষ করে দেখো উচ্চ স্তরের আমি নেতাদের বলবো না, একটু নিম্ন স্তরের নেতারা বলছে যে আমি নাকি খুব ভালগার ড্রেস পরি, আমি নাকি খুব মানে যেটা অশালীন ড্রেস পরি, যার যেটা ওদের খুব প্রবলেম হচ্ছে, যেটা বারবার বলছে। তা আমার বক্তব্য হচ্ছে একটাই জায়গা, দেখো আমরা হচ্ছে স্বাধীন দেশে বাস করি। যেমন আজকে আমি ধরো ফুল ড্রেস পরেছি, দেখো এটা আমি একটা ডিপেন্ডস, দেখো তুমি কারো ড্রেস নিয়ে কখনো তুমি বলতে পারো না, এটা তাহলে মেয়েদের স্বাধীনতাটা তাহলে রইলো কোথায়? না, সবাই তো এক হয় না, না এটা তোমাকে বুঝতে হবে যে সবাই তুমি আম খেতে ভাল লাগলে যে অন্যজনের জাম খেতে ভাল লাগবে না, সেটা তো ভুল কথা না, কারণ এটা তোমাকে বুঝতে হবে। করবো কিন্তু সব সময় দেখছি ড্রেস নিয়ে তাদের খুব প্রবলেম হয়ে যাচ্ছে, তারা ড্রেস নিয়ে দেখছি আমাকে নিয়ে ভীষণভাবে এ করছে। তা আমার বক্তব্য হচ্ছে তাহলে তোমরা যে মুসলিম বিরোধিতা করো, আমি মানছি তোমরা মুসলিম বিরোধিতা করছো, হিন্দু হিন্দু করছো, মুসলিম বিরোধিতা করছো, তা মুসলিম বিরোধিতা করছো যখন, তাহলে তোমরাও তো আমাদেরকে সেই মুসলিম সেই বোরখার আন্ডারেই ঢোকাতে, মুসলিম মেয়েরা যেমন বোরখার আন্ডারে চলে যায়, ওদের কোনো স্বাধীনতা থাকে না, তার মানে তোমরাও তো সেই জায়গাটা তো তাহলে কি করছো, মুসলিম ব্যাপারটা তো সেই আমাদের উপরও তো সেই রেস্ট্রিকশনটা তো ইম্পোজ করছো না। বলি এখানে আমরা যে হিন্দুত্বর কথা বলে ওরা, সেই হিন্দুত্বতে আমরা কিন্তু মা কালীকে আমরা পুজো করে থাকি, ঠিক না? মা কালীকে, তারপর হচ্ছে তোমার ছিন্নমস্তাকে, এগুলোকে পুজো করা হয়। এবার এইগুলো দেবে ঠাকুরগুলো, মানে আমাদের মা কালী এদের কিন্তু যেটা নগ্ন রূপটা দেখানো হয়ে থাকে, তার মানে কি তুমি মেয়ের নারীর নগ্ন রূপ দেখা সত্ত্বেও তুমি কিন্তু নারীকে ডিসরেসপেক্ট করতে পারো না। আমার তাহলে এটা প্রশ্ন রইলো, তাহলে আপনারাও কি তাহলে সেই মুসলিমদের মতোই কি আপনারাও কি বোরখার মেয়েদের কি ওরা বোরখার ঢোকাচ্ছে, আপনারা ঘোমটার তলায় ঢোকাবেন? এটা তো তাহলে রং।
দেখলাম যে বিজেপিতে শুভেন্দু অধিকারীর হাত ধরে জয়েন করার পর থেকে আপনাকে বিজেপিতে দেখাই যাচ্ছে না, কোথাও কি কোনো সমস্যা তৈরি হয়েছে?
দেখো, এক নম্বর কথা, আমি একটু নিজে ব্যক্তিগতভাবে শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ আছি। আর দুই নম্বর হচ্ছে আমি ওই জন্য আমি এখন কোথাও বেরোচ্ছি না। সেকেন্ড হচ্ছে দেখো, বিজেপির আমি যা দেখলাম, মানুষজন কোথাও একটা খুব কনজারভেটিভ মাইন্ডসেট ওদের, মানে ওরা যে বিশেষ করে দেখো উচ্চ স্তরের আমি নেতাদের বলবো না, একটু নিম্ন স্তরের নেতারা, মানে they are trying to impose their likes and restriction on me, that specially on my clothes, outfit. ওরা বলছে যে আমি নাকি খুব ভালগার ড্রেস পরি, আমি নাকি খুব মানে যেটা অশালীন ড্রেস পরি, যার যেটা ওদের খুব প্রবলেম হচ্ছে, যেটা বারবার বলছে। তা আমার বক্তব্য হচ্ছে একটাই জায়গা, দেখো আমরা হচ্ছে স্বাধীন দেশে বাস করি। যেমন আজকে আমি ধরো ফুল ড্রেস পরেছি, দেখো এটা আমি একটা ডিপেন্ডস, দেখো তুমি কারো ড্রেস নিয়ে কখনো তুমি বলতে পারো না, এটা তাহলে মেয়েদের স্বাধীনতাটা তাহলে রইলো কোথায়? তাহলে স্বাধীন আমরা গণতান্ত্রিক বলছি কেন?
ওরা বলছে যে আমাদের দলের মেয়েরা কেউ এরকম ড্রেস পরে, আরে তোমাদের দলের পরে না, সে তোমরা ওরকম বানিয়ে রেখেছো বলে তাই, তাদের মুখ, তাদের প্রপার থটের ক্ল্যারিটি নেই বলে তাই তারা বলছে না। সবাই তো এক হয় না, না এটা তোমাকে বুঝতে হবে যে সবাই তুমি আম খেতে ভাল লাগলে যে অন্যজনের জাম খেতে ভাল লাগবে না, সেটা তো ভুল কথা না, কারণ এটা তোমাকে বুঝতে হবে। আর সেকেন্ড হচ্ছে আমি কি ড্রেস পরবো না পরবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। আর হ্যাঁ, আমি যদি কোনো জাতীয় অনুষ্ঠানে যাই, সেখানে যদি প্রপার ড্রেস কোড থাকে তখন আমি নিশ্চয়ই সেটা মেনটেন করব। কিন্তু সব সময় দেখছি ড্রেস নিয়ে তাদের খুব প্রবলেম হয়ে যাচ্ছে, তারা ড্রেস নিয়ে দেখছি আমাকে নিয়ে ভীষণভাবে এ করছে। তা আমার বক্তব্য হচ্ছে তাহলে তোমরা যে মুসলিম বিরোধিতা করো, আমি মানছি তোমরা মুসলিম বিরোধিতা করছো, হিন্দু হিন্দু করছো, মুসলিম বিরোধিতা করছো, তা মুসলিম বিরোধিতা করছো যখন, তাহলে তোমরাও তো আমাদেরকে সেই মুসলিম সেই বোরখার আন্ডারেই ঢোকাতে, মুসলিম মেয়েরা যেমন বোরখার আন্ডারে চলে যায়, ওদের কোনো স্বাধীনতা থাকে না, তার মানে তোমরাও তো সেই জায়গাটা তো তাহলে কী করছো, মুসলিম ব্যাপারটা তো সেই আমাদের উপরও তো সেই রেস্ট্রিকশানটা তো ইম্পোজ করছো না। কারণ একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি, আমাদের সেখানে পুরোপুরিভাবে সেই স্বাধীন কথা মানে ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, লিবার্টি এই কথাগুলো আসছে কেন? তাহলে এইগুলো সংবিধানে বড় বড় করে ওগুলো লেখা রয়েছে কেন? এগুলো তার মানে কি যে তার মানে মানে কি বলবো, সেই তুমি তোমার মেয়েকে সেই স্টিরিওটাইপ থটের মধ্যে ঢোকাবে, সে মাথা এত এক মাথা ঘোমটা দিয়ে বসে থাকবে, তা তো নয়। That is absolutely wrong. কারণ আজকে হচ্ছে আমরা প্রোগ্রেসিভ সোসাইটিতে বাস করি, ড্রেস কারোর কখনো তুমি কাউকে দিয়ে তাকে তুমি জাজ করতে পারো না, কাউকে কারোর লুক, ড্রেস, লুক এগুলো দিয়ে তুমি কাউকে জাজ করতে পারো না, এটা তাহলে অ্যাবসলিউটলি তোমার রং হয়ে যাচ্ছে। আরেকটা কথা বলি, এখানে আমরা যে হিন্দুত্বর কথা বলে ওরা, সেই হিন্দুত্বতে আমরা কিন্তু মা কালীকে আমরা পুজো করে থাকি, ঠিক না? মা কালীকে, তারপর হচ্ছে তোমার ছিন্নমস্তাকে, এগুলোকে পুজো করা হয়। এবার এইগুলো দেবে ঠাকুরগুলো, মানে আমাদের মা কালী এদের কিন্তু যেটা নগ্ন রূপটা দেখানো হয়ে থাকে, তার মানে কি তুমি মেয়ের নারীর নগ্ন রূপ দেখা সত্ত্বেও তুমি কিন্তু নারীকে ডিসরেসপেক্ট করতে পারো না। তুমি কি মা কালীকে যখন দেখো সে তো নগ্ন, তুমি কি ডিসরেসপেক্ট করো? সেটা কিন্তু করো না। তুমি কিন্তু সেখানে তাকে তাকে ডিউ রেসপেক্টটা দিচ্ছ, তাকে সেই তুমি ভালোবাসো। তাহলে এখানে এটাই তো মাইন্ডসেটটা তৈরি করতে হবে আমাদের, যে আমরা যে প্রোগ্রেসিভ সমাজে আমরা মেয়ে, আজকে যদি বিদেশে যাও, বিদেশে একটা মেয়ে দেবে ছোটো ড্রেস পরে, স্কিম্পি ক্লোথস পরে, সেখানে কেউ, আমি তো এটা বারবার বলছি যে, কিন্তু ওদের দেখছি সেই নিম্ন স্তরের নেতাদের ওদের ড্রেস নিয়ে ভীষণ আপত্তি। আমি জানি না আমি ওদের কি মহাভারত অশুদ্ধ করে দিয়েছি, খালি আমাকে খালি বলে তুমি মা গা ঢাকো, তুমি গা ঢাকো, বুক ঢাকো, বুঝতে পারছো তো? এটা হচ্ছে ওদের খুব প্রবলেম। তাহলে আমি বলবো তাহলে বিজেপিও তো তাহলে এখন যদি আমার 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 তাহলে এটা প্রশ্ন রইলো, তাহলে আপনারাও কি তাহলে সেই মুসলিমদের মতোই কি আপনারাও কি বোরখার মেয়েদের কি ওরা বোরখার ঢোকাচ্ছে, আপনারা ঘোমটার তলায় ঢোকাবেন? এটা তো তাহলে রং, যেটা রং সেটা রং। আমি সবসময় কিন্তু রং, আমি কিন্তু সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, আমি যেটা রং সেটা সবসময় আমি কিন্তু নিউট্রালি বলি, সেটা তোমরা কিন্তু জানো। দেখো আমি বিজেপি নেত্রী হতে পারি বা হয়তো আমাকে ওরা বানিয়েছে, হয়তো জয়েন করেছে, কিন্তু আমি যে সব কিছু অ্যাকসেপ্ট করে নেবো, কারণ আমার থটের ক্ল্যারিটি আছে। একটা জিনিস আমার ছোটোবেলা থেকে আমি নিজে অনেক সংগ্রাম করে এসেছি, ঠিক আছে? সুতরাং আমি কিন্তু চট করে জিনিস যেটা মানে ওই দুম করে কেউ বলবে আমি বিশ্বাস করে নেবো, আমার লজিক রিজন না দেখাতে পারলে আমি কিন্তু সেটা মানবো না, পরিষ্কার গল্প। কারণ এটা হচ্ছে আমার একটা ব্যাপার।
একেবারেই তোমাকে দেখা যায় বারংবার তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করো, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এসএসসি তারপরে প্রাইমারি সমস্ত দুর্নীতিতে কিন্তু তার নামটা ওতপ্রোতভাবে জড়িয়েছে, কি বলবে?
আচ্ছা, আমি ওকে ডিফেন্ড করি, তুমি কোথায় কোন চ্যানেলে দেখেছো যে আমি ওকে ডিফেন্ড করেছি? প্রথম কথা, তোমরা এই ধরনের ফালতু প্রশ্ন করছো যে আমি ডিফেন্ড করেছি। আর একটা জিনিস সেকেন্ড হচ্ছে, ও যদি ওর এগেনস্টে যদি কোনো দুর্নীতি করেই থাকে, তাহলে নিশ্চয়ই ইডি বা এরা যদি প্রুফ, ওদের কাছে সাবস্টেন্সিয়াল প্রুফ আছে, তাহলে ওরা করছে না কেন? তোমরা এখানে সংবাদ মাধ্যমে তোমরা চেঁচামেচি করছো, আদার অপোজিশন পার্টিগুলো চেঁচামেচি করছে ওকে নিয়ে, কিন্তু ওর যদি ও করেই থাকে নিশ্চয়ই ওর এগেনস্টে সাবস্টেন্সিয়াল প্রুফ থাকবে না তোমাদের? তাহলে সেই প্রুফগুলো তাহলে ইডি বের করছে না কেন? তাহলে সেটা তাদেরকে প্রশ্ন করো, ইডিকে প্রশ্ন করো, আমাকে না প্রশ্ন করে। সেগুলো আমার মনে হয় ওরা কেন্দ্রীয় বাহিনী যারা যারা ইনভেস্টিগেশন করছে তাদেরকে প্রশ্ন করলে আমার মনে হয় তারা তোমাকে বেটার উত্তর দিতে পারবে। আমি তো দেখো, আমি নতুন পলিটিক্স হয়তো আসতে পারি, কিন্তু আমি তো এইসব ব্যাপার জানি না। তোমরা ওনাদের প্রশ্ন করলে, আর ও যদি সত্যি কোনো করে থাকে তাহলে ওর এগেনস্টে সাবস্টেন্সিয়াল প্রুফ থাকবে, তাহলে তোমরা সেটা তাহলে যাচ্ছ না কেন? এটা তো তোমাদের তাহলে যাওয়া উচিত না কেন? শুধু শুধু দেখ একটা মানুষকে ওর নাম জড়িয়েছে ওর নাম জড়িয়েছে বলে তোমরা নাচানাচি করছো, আর এসে আমাকে খালি সব কথাই বলো। কিন্তু যদি হয়ে থাকে তাহলে ইডিকে বলো, তাহলে সেটা দিতে, ইডি দেবে সেটা, আমি কি বলবো?